আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পহেলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলায় ভাবলাম ফালুদা রান্না করব, এই কারণে ফালুদার প্যাকেটটা খুলে নিলাম। এখানে দুইটা জেলির প্যাকেট এবং একটি ফালুদা মিক্স আছে এবং পিছনে সব ইনস্ট্রাকশন সুন্দর করে দেওয়া আছে কিভাবে কি করতে হবে। তো শুরুতে আমি সবুজ কালার জেলিটা রান্না করে নিলাম, একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখন একই উপকরণে একই নিয়মে আমি পিঙ্ক কালার জেলিটাও সেট করে নিব। তো ফালুদার একটা ডিটেলস ভিডিও আমি করেছি, খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি আর ফালুদা মিক্সটা ঢেলে দিলাম। তো এটাও রান্না করে নিচ্ছি। তো এটা রান্না করা আমার অলমোস্ট হয়ে গেছে, এটাও একটা বাটিতে তুলে নিলাম। তো এইগুলো সব ঠান্ডা করে নিব। আর ফালুদাটা আমরা এখন খাবো না, যেহেতু আমরা একটু বাইরে যাব, তো এটা সব কিছু আমি প্রিপেয়ার করে রাখছি। আর এটা হচ্ছে চিয়া সিড, আপনারা কেউ চাইলে এখানে তোকমা দানাও ভিজিয়ে রাখতে পারেন। তো চিয়া সিডটাও আমার ভিজানো হয়ে গেছে। তো ফালুদার সব উপকরণই আমার মোটামুটি গোছানো শেষ, এখন আমি রেডি হয়ে যাব। তো এই যে সায়ান রেডি হয়ে গেছে, আর ঈদ আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি আমার ফুপির বাসায় যাচ্ছি। তো আমরা রেডি হয়ে গেছি, কিন্তু সকালবেলায় যাওয়ার প্ল্যান ছিল, সকাল সকালই যাব, কিন্তু একটু লেট হয়ে গেল। গোসল করলাম, ফালুদা রান্না করলাম, বাচ্চাদের রেডি করা, সব মিলে আসলে লেট হয়েই যায় যতই সকালে বের হতে চাই। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা সপরিবারে আজকে যাব। আর এই যে আব্বু গাড়ি এনেছে, গাড়িটা আব্বুই ড্রাইভ করে যাবে। তো আমরা সবাই এখন গাড়ির কাছে আসছি। এই যে রাস্তাটা কি সুন্দর ফাঁকা, ঈদের সুন্দর রাস্তাঘাট ভালোই ফাঁকা থাকে, দেখতে ভালোই লাগে। আর এই যে ওর আব্বু রেডি। তো এখানে আমি একটু ছবি তুলছিলাম, ছবিটি আসলে ভিডিও তোলা হয় কারণ বাচ্চারা তো স্থির থাকে না। তো এই যে পাম্পে আসলাম, এখান থেকে গ্যাস নিয়ে নেব। তো গ্যাস নেওয়া হচ্ছে গাড়িতে। আর সায়ান আম্মুর সাথে সামনে বসেছে, কিন্তু সামনে পেছনে এরকমই করছিল, বারবার আসছিল যাচ্ছিল। আর আমরা হাইওয়ে রোডের দিয়ে যাইনি, কারণ হাইওয়ে রোড দিয়ে গেলে তাড়াতাড়ি হয়, কিন্তু খুব মানে দ্রুতই চলে যাওয়া হয় আর বাচ্চারা কিছু দেখতে পারে না। গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখে সায়ান আর ঈদ অনেক খুশি হয়েছিল এই দৃশ্যগুলো দেখে। আর আব্বু এখানে মিষ্টি নিয়ে আসলো আর আমাদের জন্য চিপস। এই চিপসটা আমি, সায়ান আর ঈদ আমরা সবাই অনেক পছন্দ করি, তো এই চিপসটা খাচ্ছি আমরা সবাই মিলে। আর এই যে গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য, এখানে অনেক পুকুর আছে, জায়গায় জায়গায় মাঠ, চারদিকে সবুজে ঘেরা। তো সায়ান এগুলো দেখে অনেক খুশি হচ্ছিল আর বলছিল ওই যে ছোট সমুদ্র, যেহেতু কয়েকদিন আগে আমরা কক্সবাজার থেকে ঘুরে এসেছি, এই জিনিসটা ওর মাথায় রয়ে গেছে। ও অনেক খুশি হচ্ছিল যখনই পুকুর দেখেছিল, বারবার মাম মাম বলছিল, ছোট সমুদ্র বলছিল, অনেক কিছু বলছিল। তো এই যে আমরা অনেক কাছাকাছি চলে এসেছি, ব্রিজের এখানে চলে এসেছি। এখান থেকে ডানে যেতে হয় আমার ফুপির বাড়ি। আর এখানে একটা টোল নেয়, তো এই টোলটা আম্মু বলছিল আমি যখন অনেক ছোট ছিলাম তো তখন থেকে এই টোলটা নেয়। তো এই টোলের মানে টাকা নাকি আদায় করা হয়ে গেছে, বাট এখনও টোল নেয়। তো এই জিনিসটা একটু মানে ক্যাপচার করলাম। তো এখান থেকে এই যে ডানে যাব, এখান থেকে বেশি দূরে না আমার ফুপির বাড়ি। আর এই যে আমার ফুপির বাড়ি যেতে যেতে এই যে গজারি বন দেখতেই পাচ্ছেন। শাইনের আব্বু দেখে অনেক খুশি হচ্ছিল আর ও নামতে চাচ্ছিল, কিন্তু অনেক রোদ ছিল, যার কারণে এখানে নামা আসলে পসিবল হয়নি। আর ফুপিদের বাসার ওইখানেও এরকম অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে।
তো এখানে আমরা অনেক দুষ্টুমি করছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে কথা টথা বলছিলাম, আর এই সুন্দর সুন্দর গাছের ভিডিও করছিলাম। আসলেই খুব সুন্দর দেখতে, চারপাশে দুই পাশে এরকম দৃশ্য দেখতে আসলে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এখানে কিছু দূর যেতে যেতেই উঁচু উঁচু টিলার মতো দেখা যায়, পাহাড়ের থেকে একটু ছোট। আর পাহাড় কেটে মানে এরকম ছোট ছোট টিলা কেটেও মাটি নামানো হচ্ছে। তো এই যে আমরা পৌঁছে গেছি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ফুপির বাসায় আজ পর্যন্ত আমরা যতবার গেছি ততবারই হারিয়ে গেছি। আব্বু কোনোবারই চিনে না বা আমরাও হারিয়ে যাই। তো ফুপিকে ফোন করা হয়েছিল, ফুপি এসেছিল। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর এসে দেখি যে ফুপি রান্না করছে মাটির চুলায়। ফুপিরদের সিলিন্ডারও আছে, কিন্তু মাটির চুলার রান্নার মজাই তো আলাদা। তো এখানে ফুপির সাথে আমি বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। আমার ফুপির একটা মাত্র মেয়েই, আমার একটাই কাজিন ফুফাতো বোন। তো ও ঘরে একটু কাজ করছিল, আর ওর একটা ছেলে আছে। তো সবাই মিলে খুব ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো অনেক এনজয় করলাম এইখানে। তো এই যে আম্মু আসছে, আর বাচ্চাদের ওই দুয়ারে নামিয়ে দিয়েছিলাম, ওরা অনেক খুশি হয়েছে, খেলছে। এখানে মুরগি আছে, মুরগির ছোট ছোট বাচ্চা আছে, এগুলো নিয়ে ওরা অনেক খেলছিল। আর এই যে ফুপা এখানে কিছু শাক বুনেছে, একদম ফ্রেশ শাক, এখানে কোনো সার দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই। আর এখানে আছে ফুপিদের লিচু বাগান, লিচু গাছ আরও ওইদিকে অনেক আছে। যখন লিচু ধরে তখন গাছ একদম নুয়ে পড়ে, এত লিচু থাকে, তো গাছ ধরেই বিক্রি করে দিতে হয়, এরকম একটা অবস্থা। আর এই যে দেখেন কি সুন্দর কাঁঠাল ধরেছে। লিচুর সময় বেশ অনেকবারই এসেছিলাম, লিচু খেয়েওছি, নিয়েও গেছি। তো ফুপির বাসায় আসলাম প্রায় 4-5 বছর পরে হবে, অনেক পরে আসলাম, এর মধ্যে একদমই আসা হয়নি। তো এই যে এখানেও আরিদকে নিয়ে এসেছে ওর আব্বু, আর সায়ন ঘরে একটু ঘুমিয়ে গিয়েছিল, তো ঘরে আছে। তো ওর আব্বু বারবার ওকে নিচে নামিয়ে দিচ্ছিল, বলছিল যে মাটি পাড়াক, কিন্তু এখানে তো বিভিন্ন পোকামাকড়ও থাকে, তাই একটু ভয় পাচ্ছিলাম আর কি। তো তারপরেও ভালোই লেগেছে, বাচ্চারা অনেক এনজয় করেছে। একটু গরম ছিল, কিন্তু এই জায়গাটা আবার ভালোই বাতাস ছিল। আর এখানে ফুপাদের ছাগল ছিল, আমার কাজিনের যে ছেলে আছে ও নাকি ছাগল অনেক পছন্দ করে, তো ওর জন্য এই তিনটা না কয়টা ছাগল যেন কিনেছিল, তো এইগুলোই হচ্ছে সেগুলো। তো এই যে আরিদ এখন ছাগলকে এই যে ছোট একটা আম পেয়েছে সেটা দিচ্ছে। তো এই ছাগলটা আম খাচ্ছিল, এটা নাকি আরেকটা ছাগল সেটা আম খাচ্ছিল, এটা আবার খাচ্ছিল না। তো এই যে আরিদকে ওর আব্বু হাত দিয়ে দিয়াচ্ছিল ছাগলটা, আমটা সরি। আর এই যে আমি একটা কাঁঠাল পাতা নিয়ে আসলাম, দেখলাম যে ও ছাগলকে খাওয়াতে চাচ্ছে বারবার, তো একটা কাঁঠাল পাতা নিয়ে ওর হাতে দিলাম। তো ও বারবার এই যে ছাগলকে খাওয়াতে চাচ্ছে। ও আবার ভয় পায় না কোনো কিছুতে, ভালোই সাহস আছে, সব কিছুই ধরতে যায়, মুরগির বাচ্চা হোক তেলাপোকা হোক সব কিছুই। তো ওই যে ছাগলকে খাইয়ে দিচ্ছে পাতা, দেখতে পাচ্ছেন একটুও ভয় পাচ্ছে না, আর হাতও সরিয়ে আনছে না।
তো এই যে অনেক খুশি হচ্ছিল আর বারবার আব্বা আব্বা বলছিল। ও সবচেয়ে বেশি ওর আব্বাকেই ডাকে, আব্বা আব্বা, মানে কোনো কিছু করলে অনেক খুশি হয়, কোনো কিছু করলে মানে ওর আব্বুকে দেখায়। তো এই যে খাচ্ছে আর ও আরও চাচ্ছে যে মানে আমি ওকে আরও পাতা এনে দিই। ওই যে ছাগলকে ধরছে, দেখতেই পাচ্ছেন কত সাহস, ওই যে বারবার ছাগলকে ধরছে। তো ফুপা বাজার থেকে চলে এসেছে, সে শশা নিয়ে এসেছিল। তো বলল যে এটা ছাগলের শশা, ছাগলের জন্য সে আলাদা শশা নিয়ে এসেছে। তো ছাগলকে শশা খাওয়াচ্ছে, ছাগলেরও নাকি গরম লাগে তাই শশা খাওয়াচ্ছে, ডিহাইড্রেট যেন না হয়, তাই ডিহাইড্রেশন না হয়। তো এই যে ছাগলকে শশা খাওয়াচ্ছে আর আমাদের জন্য কাটতে বলেছে ফুপিকে, বলছিল যেগুলো তোমাদের জন্য কষ্ট করে নিয়ে এসেছি তোমরাও খাও। তো এই যে ছাগলকে খাওয়াচ্ছে আর ওই যে আরিদকে কোলে নিয়েছে ফুপা, সায়ান তো কোলে যেতে চাচ্ছে না। তো এই যে সায়ানও পাতা নিয়ে এসেছে, খাওয়াবে ছাগলকে তাই। তো উঠে গেছে ও ঘুম থেকে, অল্প একটু সময় ঘুমিয়েছিল, জাস্ট একটু ঘুমিয়ে গিয়েছিল, এখানে আসতে আসতে আবার ঘুম ভেঙে গেছে ওর। তো এই যে সায়ান এখন ছাগলকে খাওয়াবে, তো আসছে। ও অনেক এক্সাইটমেন্ট নিয়ে আসছিল, কিন্তু আস্তে আস্তে আবার ভয় বেড়ে গেছে। তো যাই হোক, এই যে ছাগলকে দিতে যাচ্ছে, আবার যাচ্ছে না, তোর আব্বু একটু ঠেলে ঠেলে দিচ্ছে ওকে। আর আমরা যদি কখনো কোথাও যাই, সেটা যদি আরও বিশেষ করে রিলেটিভের বাসা হয়, আমি এই ভিডিওটা আসলে কখনো স্কিপ করি না, ভিডিওটা আমি লং রাখার চেষ্টা করি, কারণ এগুলো সবগুলো হচ্ছে আমাদের কাছে একটা মেমোরি। এগুলো যখন বাচ্চারা বড় হবে তখন দেখবে, আমরাও মাঝে মাঝে দেখি, আমাদেরও ভালো লাগে। এই কারণে আসলে আমি এগুলো কখনো ছোট করি না বা টেনে ফাস্ট করি না, এই কারণে ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। আশা করছি যারা দেখবেন তারা এনজয়ই করবেন। তো এই যে ছাগলকে পাতা দিচ্ছে সায়ান, তো আমি বললাম যে আমার কাছে আসো চলো দেই। তো আমি একটা পাতা ওর হাতে দিলাম, তো এই যে ও ছাগলকে দিচ্ছে, কিন্তু ছাগল যখন ওর কাছে আসছে ও একটু ভয় পাচ্ছে। তো এই যে পাতাটা পড়ে গেছে, তো আমি আবার ওর হাতে দিলাম দেওয়ার জন্য। আর এবার আমি ওর হাত ধরে রেখেছিলাম, তো একটু ভয় পেয়ে গিয়েছিল ছাগল যখন ওর হাত থেকে পাতাটা নিল, একটু ভয় পায় আর কি। তো এই যে আরিদকে দিলাম, আবার এই যে আরিদ আবার সুন্দর দিল। তো বারবার এই যে সায়ান আরিদ দুজনই ছাগলকে খাওয়াতে চাচ্ছিল, কিন্তু সায়ান আবার একটু ভয় পাচ্ছিল। বাট যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক এনজয় করেছি। আর এই জায়গাটা না ঘরের থেকে বেশি বাতাস ছিল, তো ভালোই লাগছিল আমাদের সবাইকে। তো এই যে আরিদ আবারও দিচ্ছে, সায়ান যেহেতু দিচ্ছিল না তাই আমি আরিদকে দিয়ে সব কিছু দিয়াচ্ছিলাম, সবগুলো পাতা। আমি ওকে আবারও জিজ্ঞেস করলাম দিবে কিনা, তো দেবে না। আর ও ঘুম থেকে উঠেছে, যেহেতু ওর ঘুম কমপ্লিট হয়নি, বাচ্চার ঘুম কমপ্লিট না হলে তো এমনি চিড়চিড়া হয়ে যায়, তো এই কারণে ও আরও মুড হচ্ছিল না। তো এই যে আমাদের জন্য শশা কাটা হয়েছে, আর এখানে একটু কাঁচামরিচ আর একটু লবণ দিয়েও মাখানো হয়েছে। তো শশাটা ভালোই লাগছিল, যেহেতু বাইরে অনেক গরম ছিল। তো এখানে আমরা একটু বসেছিলাম, ওইখানে পাশে আরিদ ওর আব্বুর কোলে, আর এই পাশে আমিও বসেছিলাম। বসে বসে এই যে আমরা শশা খাচ্ছি। তো এখানে আমার আরেক ফুপি আর ফুফাতো বোন, ফুফাতো বোনের ছেলে, ওরাও এসে গেছে। ওদের আসার কথা ছিল আরও সকালে, কিন্তু আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে।
আমাদের থেকে আরও পরে পৌঁছেছে। তো এখানে আমরা আরও কিছুক্ষণ বসে শশা খেলাম, পরে বাসায় চলে এলাম। এই যে দুপুরে রান্নাবান্না সব শেষ। তো ওদের প্রথমে ভাবছি খাইয়ে দেই, কারণ ওদের সকালেই ক্ষুধা লেগেছে, সকালে তেমন কিছু খায়নি ওরা, রাস্তায় চিপস টিপস হাবিজাবি এসব খেয়েছে। আর এই যে ওদের হেঁটে হেঁটে খাওয়াচ্ছি, ফোন দিয়ে ভিডিও দিয়ে খাওয়াবো, ঘরে আবার কারেন্ট চলে গেছিলো, তো তাই এই যে বাইরে হেঁটে হেঁটে ওদের বিভিন্ন হাঁস মুরগি দেখে দেখে খাওয়াচ্ছি, কিন্তু ওরা মোটেও খেতে চাচ্ছে না। এই যে ওদের পিছন পিছন ঘুরতে হচ্ছে। পরে ওদের যতটুকু পারলাম খাওয়ালাম। পরে এই যে শাহিনের আব্বু আর আব্বু এখানে বসে গেছে। আর ফুপি রান্না করেছিল পোলাও, গরুর মাংস, দেশি মুরগি, একটা ভাজি ছিল, তারপরে পাট শাক, না পাট না সরি কি শাক যেন ছিল। তো এই সব কিছু। তো আমরা শাক বা ভাজি এসব খাইনি, সাদা ভাতও রান্না করেছিল। তো আমরা পোলাও, মাংস, মুরগির মাংস, গরুর মাংস এগুলাই খেয়েছি। আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো খাইয়ে আমরা আবার বাইরে চলে আসলাম, যেহেতু ঘরে এখনও কারেন্ট আসেনি। আর এটা হচ্ছে নূপুরের দাদা বাড়ি, এই পাশটায় তারা বাড়ি করেছে, মানে আমার ফুপুর শ্বশুর বাড়ি। তো এই যে শ্বশুর শাশুড়ি তার, তো তাদের সাথে গল্প করলাম, দোয়া টোয়া নিলাম, সালাম করলাম। তারপর আবার চলে আসলাম এই পাশে। আর ফুপাকে বললাম যে আমি কাঁচা কাঁঠাল মাখা খাবো, এই কারণে একটা কাঁচা কাঁঠাল দিতে, কিন্তু আমি আসলে চুজ করতে ভুলে গেছিলাম, একটু বড় সাইজেরটা নিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, কেটে দিল ফুপা আমাকে। আর এদিকে শায়নের আব্বু আর ঈদ ওরা ঘুমিয়ে গেছে, শায়নও ঘুমিয়েছিল, ও আবার উঠে গেছে। ও সরি, শায়ন ঘুমায়নি, শায়ন একদমই ঘুমায়নি আসলে, ও মানে ঘুরছিল, শুধু খেলছিল বাইরে বাইরে, আব্বুর কোলেও ছিল। তো আমি ভাবছি ও ঘুমিয়ে গেছে, কিন্তু ঘুমায়নি। পরে ফুপি আমাদের জন্য আবার রান্না করেছিল ভাত, মাছ, ডাল এসব রান্না করেছিল, কারণ গরমের মধ্যে এসব খাবারই ভালো লাগে। কিন্তু হঠাৎ করে দেখলাম আকাশের অবস্থা পরিবর্তন হচ্ছে, ভাবছিলাম যে বৃষ্টি আসবে, আর ওইদিকে একটু লাল মাটি আছে, তো বৃষ্টি আসলে কাদায় আর বের হতে পারবো না, এই কারণে চলে আসলাম না খেয়েই। আর যেহেতু খেয়েও ছিলাম দুপুরে, আর ক্ষুধাও লাগেনি আসলে, কিন্তু ফুপু অনেক রিকোয়েস্ট করছিল, যাই হোক চলে আসলাম। আর এই যে এসে ফালুদা বানাচ্ছি। তো এই যে আমি একটু প্রথমেই এখানে রুহ আফজা দিয়ে দিলাম, তারপরে এই যে চিয়া সিড দেওয়ার পর ফল টল দিয়ে দিচ্ছি। ফালুদা সাজানো তো নিজের হাতে, আর এরকম সাজাতে আমি খুব পছন্দ করি। আজ পর্যন্ত অনেকবার ফালুদা বানিয়েছি, যদিও আমি বাইরের ফালুদা খেতে একদম পছন্দ করি না, কিন্তু বাসায় বানানো ফালুদা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে সেটা যদি হয় আমার হাতের বানানো। তো এখানে বেশ অনেক কিছু নিয়েছি, ফল টল নিয়েছি, ড্রাই ফ্রুটস নিয়েছি, জেলো টেলো অনেক কিছুই আছে। তো এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো ফ্রুটস দেওয়ার পর আমি জেলো দিয়ে দিলাম, তারপরে এই যে ফালুদা মিক্সটা, এটা আমি একটু লিকুইড রেখেছি, কারণ এই গরমের মধ্যে একটু লিকুইড টাইপের খাবার খেতেই ভালো লাগে, এত ঘন ঘন ভালো লাগতো না। তো যাই হোক, এই যে ফালুদা মিক্সটাও দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হচ্ছে আইসক্রিম, ভ্যানিলা আইসক্রিমটা দিয়েছি, ক্ষীর আইসক্রিমটা পাচ্ছিলাম না, ওইটার মধ্যেই নাটস দেওয়া থাকে উপরে। তো যাই হোক, এখানে আমি আলাদাভাবে নাটস দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, আর উপরে কিছু ডালিমের দানা দিলাম, আর উপরে একটু রুহ আফজা দিয়ে সাজিয়ে দিলাম। তো এই যে আমার ফালুদা রেডি। এটা অনেক বেশি মজা হয়েছিল, আসলেই অনেক মজা। আর আমি ওইখানে খেলাম, শাহিনের আব্বু, আমার আম্মু সবাই খেলাম, কিন্তু আব্বু খায়নি। আব্বু আসলে মিষ্টি জাতীয় খাবার একদমই খেতে চায় না।
আমরা সবাই খেয়েছি, আর সায়ান ঘুমিয়েছিল, নয়তো ওকেও খাওয়াতাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।